যা অনাকাঙ্ক্ষিত যেভাবে ঘটছে, ধর পাকড়, হামলা মামলা, এগুলার প্রতিবাদ চাচ্ছি,
আর সরকার বলছে যে
জননিরাপত্তা চাচ্ছি।
সরকার বলছে যে তারা এগুলো সবকিছু অবগত আছে এবং এর জন্য তারা সময় চাচ্ছে, কিন্তু আমরা কি একটু খুব দ্রুত করে ফেলছি? স্বৈরাচারের সাথে আর কি সময়?
দেখেন, সময় তো দেয়াই আছে।
এবং এই বাচ্চাগুলো কোনো অনৈতিক দাবি রাখে যে তাদেরকে এভাবে করে প্রাণ হারাইতে হবে। এক একজন বাবা মার আহাজারি, এটা যার যায় সে বুঝে ভাই। সো এটা আমি জানি না আসলে এখানে কতটুকু আসলে এখানে ঢেকে ঢেকে বলা পসিবল। আমি কোনো ঢেকে কোনো কথা বলতে চাচ্ছি না আসলে। আর এটা এর এর বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ শান্তি পাবে না, আমার বিশ্বাস। যদি প্রপারলি না করতে পারে, আইন ব্যবস্থার উপরে যদি জনগণের বিশ্বাস না থাকে, তাহলে বিচার দেশে মানুষ করবে। Thank you.
যেসব বাচ্চা থেকে গুলি করে মারা হয়েছে, একটা বাচ্চা মরতে পারবে না আমাদের স্বাধীন দেশে। এই জন্য স্বাধীনতা আসে নাই।
বাংলাদেশ এখন হস্টাইল হয়ে আছে। বাংলা Bangladesh suffering A D H D, Bangladesh hostile হয়ে আছে। এই জন্য যারা প্রধান সিটে বসে আছে তারা আসলে বুঝতে পারছে না এই মুহূর্তে তাদের আসলে কি করা উচিত। একটা কংক্রিট প্ল্যান নিয়ে, একটা কংক্রিট ডিসিশন নিয়ে তারপরে আমার মনে হয় ফিল্ডে নামা উচিত। এখন আপনারা যদি বলেন যে আমরা স্টুডেন্টদের জন্য দাঁড়িয়েছি বা আমরা ছাত্রদের জন্য দাঁড়িয়েছি, আমরা শুধুমাত্র ছাত্রদের জন্য দাঁড়াই না, এটা হচ্ছে আমাদের কাছে সেকেন্ডারি। আমরা হচ্ছে Bangladeshi মানুষের জন্য দাঁড়িয়েছি। আমরা চাই না বাংলাদেশের মাটিতে আর একটা রক্ত ঝরুক, সেই জন্য দাঁড়িয়েছি। আর একটা প্রাণ যাতে এখানে আমার বাংলার মাটিতে যাতে না পড়ে সেই জন্য দাঁড়িয়েছি। বাংলাদেশে আমরা আর কোনো রক্ত চাই না, একটা নিশ্চিত স্বাধীন বাংলাদেশ চাই যেখানে আমি নিঃশ্বাস নিতে পারবো, যে নিঃশ্বাসে বাতাসে রক্তের গন্ধ থাকবে না। আমি সেখানে সেই বাংলাদেশ চাই। আমার দাদাও মুক্তিযোদ্ধা ছিলেন, তাই বলে কি আমি কোটা আন্দোলন, এই আন্দোলন, সেই আন্দোলন করে গুলি ছুড়ে মারবো? গুলি ছোড়া গুলি ছুড়ে মারাটাই আমাদের প্রধান লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে একটা স্বাধীন বাংলায় পরিণত করা, যেটা আমরা পারছি না।
কিন্তু কেউ কথা বললেই সে জামাত শিবির, এইটা যে পুরনো যে একটা ট্রিক্স, এটা আসলে এখন আর কেউ মানবে না। এটা মানে আমাদের একটা লাশই যথেষ্ট প্রতিবাদ করার জন্য। সেইখানে আমরা সরকারি পরিসংখ্যান অনুযায়ী দুইশোর উপরে মানুষ মারা গেছে। সেটা কি আপনার মনে হয় না যে মানুষের এই সবার মাঠে নামা বা প্রতিবাদ করার জন্য এইটা যথেষ্ট চেয়েও বেশি কিছু?
আরেকটি বিষয় যে আমরা দেখছি প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছে না, অনেকটা দেখা গেছে রেমিটেন্স একটা ভাটা পড়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন? এটা কি প্রতিবাদের কারণে?
আসলে প্রতিবাদ কে কিভাবে করবে এটা তো আমরা ঠিক করে দিতে পারি না। প্রত্যেকের প্রতিবাদের ভাষা আলাদা, মাধ্যম আলাদা। এখন যারা প্রবাসী আছে তারা মনে করছে এটা তাদের প্রতিবাদের ভাষা, সেখানে তো আমরা কোনো কিছু সেটা নিয়ে আমরা কোনো কিছু বলতে পারি না।